সৌদি আরবে এখন আসরের রক্ত, আসরের আজান দিয়ে দিয়েছে, এখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো তাই অজু করতেছি। অজুর চাবি হচ্ছে, নামাজের চাবি হচ্ছে অজু। তাই অজুটা খুব ভালোভাবে করতে হবে। অজুর মধ্যে যদি গলদ হয়ে যায়, নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই অজুটা হচ্ছে খুব সুন্দরভাবে করা উচিত। চাবি ছাড়া যেমন তালা খোলা যায় না, ঠিক তদরূপভাবে সুন্দর অজু ছাড়া সালাত কায়েম হবে না। অজু যদি গলদ থাকে তাহলে আপনি নাপাকি থেকে যাবেন, আর নাপাকি অবস্থায় সালাত আদায় হবে না। তাই অজুটা খুব সুন্দরভাবে ফরজগুলো আদায় করে অবশ্যই করতে হবে। সালাতের চাবি অজু, আর জান্নাতের চাবি হচ্ছে সলাত। উভয়টির মধ্যে কিন্তু অনেকটা মিল আছে। হাদিসে আছে মিফতাহুল জান্নাতি সলাহ, অর্থাৎ সলাত জান্নাতের চাবি। যার সলাত ঠিক তার আল্লাহ চাহিতে সব ঠিক। সলাত যদি ঠিকভাবে আদায় করে তাহলে আস্তে আস্তে তার বাকি আমলি এবং সুন্নতের উপর ইত্তেবা করা, সুন্নতের উপর পাবন্দি করা, সমস্ত আমলগুলো তার জন্য সহজ হয়ে যায়। এই জন্য হাদিসে আসছে যে সলাত জান্নাতের চাবি। তো তাছাড়া কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই সলাতের মাধ্যমে সমস্ত অশ্লীল, বেহায়াপনা, খারাপ কাজ থেকে নিজেকে সলাত বিরত রাখে। প্রকৃত সলাত সমস্ত গুনাহ থেকে অবশ্যই বিরত রাখে। তো যাই হোক, আর এটা হচ্ছে অলিভ অয়েল তেল, আমি খুবই পছন্দ করি। তো অলিভ অয়েল তেল সমস্ত দাড়িতে, মাথাতে, ত্বকেতে সব কিছুর জন্যই ভালো। তো অলিভ অয়েল তেলটা অরিজিনালটা সৌদিতে পাওয়া যায়, দামও খুব একটা বেশি না, এখানে আছে মোটামুটি দাম কম। তো অলিভ অয়েল তেলটা আমি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আলমারাই কোম্পানির, খুবই ভালো, খুব এটার কোনো অন্য কোনো ঘ্রাণ নাই, একদম অরিজিনাল যে অলিভ অয়েল ঘ্রাণ সেটাই আছে। তো সেটা আমি ব্যবহার করছি। তো নামাজের সময় হয়ে আসতেছে, তাই চেষ্টা করছি একটু তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করা এবং নিজেকে ওইভাবে সালাতের জন্য প্রস্তুতি করে মসজিদে যাওয়া। এটা দেখছেন, এটা সৌদিরা ব্যবহার করে, শেখরা ব্যবহার করে। এটা পরলে সৌদিরা খুব খুশি হয়। আর মাথার যে বেরিটা আছে ওটা শুধু জাস্ট সৌদির জন্যই ভালো। তো ওইটা হচ্ছে আমি ব্যবহার করি না, তো এটা হচ্ছে ব্যবহার করি। তো আমাদের দেশে তো এটার নাম হচ্ছে হাজির রুমাল, তো আরবিতে এটার নাম আছে আলাদা। তো যাই হোক, ব্যবহার করি এবং কিছু খুশবু লাগাই নিলাম। লাগাই নিয়ে এখন সরাসরি মসজিদের দিকে চলে যাব। মসজিদের সংস্পর্শেই থাকি, মসজিদের সোহবতেই থাকি, এই মসজিদের কাজে নিয়োজিত আছি। তো মসজিদের মধ্যে চলে গেলাম, যাওয়ার পরে সবাই চলে আসছে। এখন হচ্ছে সবাই সুন্নত পড়তেছে 2 রাকাত, সেম আমিও পড়বো ইনশাল্লাহ।